اللهم صل على سيدنا محمد।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال سبحانه وتعالى كما ورد في سورة البقرة: الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. وقال سبحانه وتعالى في نفس السورة: ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমাদের যে আলোচনা চলছিল সূরা লোকমানের দ্বিতীয় রুকু, সেই আলোচনা আমরা গত সপ্তাহেও করেছি আলহামদুলিল্লাহ। তো তাতে আলোচনা ছিল ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। এটা সূরা লোকমানের দ্বিতীয় রুকুর 2 নম্বর আয়াত, দ্বিতীয় রুকুর 2 নম্বর আয়াত। তো তার উপরে আমরা আলোচনা করেছিলাম। তো আলোচনার একটা খাকা আবার দোবারা ইয়াদ করিয়ে দিতে চাইছি। তো ওখানে যেহেতু লোকমান হাকিমের প্রথম নসিহত ছিল ছেলেকে যে হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, শিরক করবে না। আর ইন্না শিরকা লাযুলমুন আজিম, আর নিশ্চয়ই শিরক হচ্ছে জুলমে আজিম। আর আমি কথা বলতে গিয়ে ইমাম রাগেব ইসফাহানি রহমতুল্লাহ আলাইহি মুফরাদাতুল কোরআনের হাওয়ালা নকল করেছিলাম যে জুলমে আজিম অর্থাৎ জুলম কাকে বলে, ওয়াদু শাই ফি গায়রি মুহাল্লিহি, অর্থাৎ যে জিনিস যেখানে রাখার নয় সে জিনিসকে সেখানে রাখার নাম হচ্ছে জুলম বা অত্যাচার।
আর এর উপরে আমরা বলেছিলাম যে তৌহিদের অ্যান্টোনিম, তৌহিদের জিদ হচ্ছে শিরক, অর্থাৎ তৌহিদের বিপরীত হচ্ছে শিরক। আর শিরক করনেওয়ালাকে আমরা বলেছিলাম যে শিরক যিনি করেন তাকে মুশরিক বলা হয়। এ পুরো খাতাটা সামনে চলে আসো আর রেকর্ডিংয়ে চলে আসো যে তৌহিদের অ্যান্টোনিম হচ্ছে, তৌহিদের বিপরীত হচ্ছে শিরক, আর শিরক করনেওয়ালাকে আমরা বলবো মুশরিক। আর এই মুশরিককে তিন ভাগে ভাগ করেছিলাম। একটা হচ্ছে খালিস মুশরিক, সেটা হচ্ছে হিন্দুদের মতো বা মুজাসসিমা, যারা শিরক করে, আল্লাহর সাথে শরিক করে। আর আরেকটা হচ্ছে আহলে কিতাবদের মধ্যে শিরক করনেওয়ালা মুশরিক, আহলে কিতাবদের মধ্যে অর্থাৎ ইহুদি এবং নাসারাদের মধ্যে। যেমন কোরআন শরীফের আয়াত পড়েছিলাম, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাকের বেটা, আল্লাহ পাকের সন্তান করার দিয়ে দিল। তার মানে আল্লাহর জাতেতে শিরক করলো। আর ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, আর নাসারা এরা মাসিহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওরা আল্লাহর বেটা করার দিয়ে দিল। তো তাহলে দেখা গেল যে এটা আহলে কেতাবদের মধ্যে, তাদের উম্মতের মধ্যে মুশরিক তৈরি হয়ে গেছে। আর তিন নম্বর মুশরিক হচ্ছে যে মুসলমানদের মধ্যে যারা মুশরিক। আচ্ছা, আল্লাহর বান্দা হওয়ার এতেবারেতে সব থেকে টপ মোস্ট ডিগ্রি কোনটা? যে আমি মুশরিকদের মধ্যে নই। আর আমি এ ব্যাপারে কোরআন শরীফের 3 আয়াত 4 আয়াত তেলাওয়াত করেছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে খেতাব পেয়েছিলেন আল্লাহ পাকের পক্ষ থেকে, খেতাব মানে উপাধি। এক নম্বর উপাধি হচ্ছে ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের খলিল, খলিলুল্লাহ, এ ডিগ্রি পেয়েছিলেন, ইয়ে লকব পেয়েছিলেন, ইয়ে উপাধি পেয়েছিলেন। আর একটা হচ্ছে ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, গোটা পৃথিবীর মানব মণ্ডলীর জন্য ইমাম বানিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মিল্লাতের আবা অর্থাৎ আবুল আম্বিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তানারই বংশের মধ্যে বনু ইসমাইলের মধ্যে থেকেই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছিলেন। অর্থাৎ তিনি হাজার হাজার আম্বিয়া আলাইহিমুস সালাম ও তাসলিমের পিতা ছিলেন।
জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ ব্যাপারে কোরআন শরীফের আয়াত। এই তিনটে ডিগ্রি আছে। চতুর্থ ডিগ্রি কি? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুশরিকদের মধ্যে নেই। এটা হচ্ছে টপ মোস্ট ডিগ্রি। যখন গোটা পৃথিবী শিরকের অন্ধকারে ডুবে গিয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ পাক তৌহিদের আলোকে জ্বালিয়েছিলেন, পুরো শিরকের খাতেমা করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর এই তৌহিদের প্রতিষ্ঠা এবং শিরকের খাতেমার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলা হয়েছে। কিন্তু আল্লাহ পাকের কুদরতি নিজাম, আগুনের প্রজ্বলিত ক্ষমতাকে আল্লাহ পাক পুরো শেষ করে দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে সবথেকে সুন্দর অবস্থাতে আগুনের মধ্যে আল্লাহ রেখেছিলেন। কিসের জন্য? যে তৌহিদ প্রতিষ্ঠার আন্দোলনে এবং শিরকের খাতেমা করার জন্য। তো এই চার ডিগ্রির মধ্যে, চার লকবের মধ্যে সবথেকে টপ মোস্ট যে ডিগ্রি আল্লাহ পাকের পক্ষ থেকে, যে তিনি মুশরিকদের মধ্যে নয়, এটা আমরা বলে এসেছিলাম। তারপরে বলেছিলাম যে শিরককে প্রধানত দুই ভাগে বিভক্ত করা যায়। একটা হচ্ছে শিরকে জালি আর শিরকে খাফি। আর শিরকে জালির উদাহরণ দিয়েছিলাম, যেটা স্পষ্ট শিরক, খুল্লাম খুল্লা শিরক, যেটা তো আমাদের মুসলমানদের মধ্যে কেউ করবে না। যদি বলা হয় যে ঠাকুরকে পুজো করো, গাছকে পুজো করো, আমাদের মুসলমান একটা বাচ্চা পর্যন্ত হতে রাজি হবে না, ঘৃণা পোষণ করবে। কিন্তু শিরকে খাফি কি, সেটা বলেছিলাম যে কালো পিঁপড়ে আর কালো রাত, কালো পাহাড়ের পাথর আর তার উপর দিয়ে পিঁপড়েকে দেখা যেমন কঠিন, শিরকে খাফিকে চেনা ওরকমই কঠিন। আর শিরকে খাফির মধ্যে এটাও এসে যায়, যেটা আমরা বলেছিলাম যে সেটা কি, যে আমি সিজদা করছি আমার বাড়িতে, লাইব্রেরিতে, সেখানে মৌলানা আসিফ চলে গিয়েছে, বাইরে থেকে সালাম দিয়েছে, তা আমি বুঝতে পেরে গেছি মৌলানা সাহেব এসে গিয়েছে। তো আমার 10 সেকেন্ডের সিজদা ছিল, 5 সেকেন্ড এজাফা হয়ে গেছে। কেন? আমি আমার বুজুর্গি, আমার লিল্লাহিয়াত মৌলানা সাহেবকে দেখানোর জন্য আরো 5 সেকেন্ড যে এজাফা করেছি, 10 সেকেন্ড সেজদা তো আল্লাহর জন্য ছিল, ও 5 সেকেন্ড সেজদা আল্লাহর জন্য নয়, ওটা জানাকে দেখাবার জন্য হয়েছে। কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তার থেকে প্রতিদান নিয়ে নাও। এটা বোঝা বড় কঠিন যে কোনটা আমাদের শিরক হচ্ছে রিয়াকারী বি শিরক, এটা জানা। আরে বুত পরস্তি শিরক তো সব মুসলমান জানে, কিন্তু রিয়াকারী বি শিরক এটা কোন মুসলমানের খেয়ালাত আছে? আমি দান করতেছি, আল্লাহর ওয়াস্তে দান করছি, কিন্তু নিয়ত কি আছে? লোক আমাকে দাতা বলবে। আমি জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছি, শহীদ হয়ে গেছি কেন? যে লোক আমাকে বীর পুরুষ বলবে। আমি আলিম হয়েছি কেন? যে লোক আমাকে আলিম বলবে, আল্লামা বলবে, কারি বলবে।
লোককে দেখানোর জন্য যদি করে থাকে, তো কিয়ামতের দিনে আল্লাহ পাক এই তিন শ্রেণীকে ডাকবেন। হাদিস এসছে ফাজাইল আমলের মধ্যে, যে তিন শ্রেণীকে ডাকবেন আর বলবেন, তোমাকে ইলম দিয়েছিলাম, সেই ইলমের দ্বারা তুমি কি করেছো? বলবে, ইয়া আল্লাহ, সমস্ত জায়গায় প্রচার করেছি তোমার ইলমকে। বলবে, না, তুমি তো ওই জন্য ইলম হাসিল করেছিলে যে লোক তোমাকে আল্লামা বলবে, আর তা তো বলা হয়েছে, যাও তাকে অধমুখে করে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। একজন শহীদকে নিয়ে আসা হবে, তো বলছে যে তোমাকে যে আমি বীরত্ব দিয়েছিলাম, তোমাকে যে সাহস দিয়েছিলাম, কি করেছো? তখন বলবে, ইয়া আল্লাহ, তোমার রাস্তায় শহীদ হয়ে গেছি তোমার দিন প্রতিষ্ঠার জন্য। বলবে, না, ও তো লোককে দেখানোর জন্য যে তুমি বীর পুরুষ ছিলে, সুতরাং সেটা তো বলা হয়েছে, লোক তো তোমাকে বীর পুরুষ বলেছে দুনিয়াতে, সুতরাং অধমুখে করে টেনে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবার একজন দাতাকে দান কর, দাতাকে যে কেন যে তুমি যে দান করেছো, তোমাকে যে মাল দৌলত দিয়েছিলাম কিসের জন্য? তখন বলবে, আল্লাহ, তোমার রাস্তাতে আমি দান করতে কমি করিনি, কোনো কৃপণতা করিনি। তখন কি বলা হবে? তুমি তো দান এই জন্য করতে লোকে তোমাকে হাতিম তাই বলবে, বহুত বড় দাতা বলবে, সেই জন্য দান করতে, সেটা তো বলা হয়ে গেছে, সুতরাং তোমার কাছে কোনো প্রতিদান নেই আমার কাছে। অধমুখে করে টেনে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তো দেখেন, শহীদ, ফের আলিম, ফের দাতা, এ সমস্ত থেকে আমাদেরকে উপদেশ নেওয়া দরকার। রিয়াকারী বি শিরক, বুত পরস্তি শিরক তো মুসলমান বুঝে গিয়েছে, বোঝাবার দরকার নেই। তো সেই জন্যে এগুলো আমরা আলোচনা করে এসেছিলাম। আর এর উপরে আমরা আলোচনা করতে গিয়ে কথাও বলে দিয়েছি যে শিরকের যে বিভিন্ন প্রকার, তার মধ্যে মৌলিক প্রকার শিরকে জালি আর শিরকে খাফি, এটা তো আমরা বলেছি। তারপরে কি আসছে দেখেন, যে শিরক ফিল ইবাদাত, শিরক না, প্রথম হচ্ছে শিরক ফি জাত, শিরক ফি সিফাত, শিরক ফিল ইবাদত ও আমল, আর শিরক ফিল মারিফত, শিরক ফি তলব, শিরক ফিল আকীদা, শিরক ফি তাসাররুফ। ইয়ে যে শিরক ফিল ইলম, ইয়ে যে যত রকমের ক্যাটাগরি আসবে, এর একটা একটা করে আমাদেরকে খাকা বুঝে নিতে হবে। কেন কিয়ামতের দিনে যদি আমরা যাই, নামাজ রোজার ঢের পাহাড় নিয়ে যাব, কিন্তু আমাদের আমলের মধ্যে যদি শিরক হয়ে থাকে তো তামামকে তামাম আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলছেন শিরকের সাথে আমল নিয়ে আসবে, হাবা মানসুরা, আমি ধুলোর মতো করে বালিকণার মতো করে উড়িয়ে দেবো সব। ইয়ে কোনো আমল আল্লাহর কাছে, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সেজন্য আমাদের প্রতিটা আমলে, আকীদাতে, সমস্ত কিছুতে শিরক মুক্ত ঈমান, শিরক মুক্ত ঈমান আল্লাহ পাক চাইছেন আমাদের।
এই জন্য আমাদেরকে এ ব্যাপারে খুব বেশি তাওয়াজ্জু দিতে হবে যে শিরক মুক্ত ঈমান কি করে হাসিল হবে এবং আমাদের ঈমান ও আমল কি করে শিরক মুক্ত অবস্থায় আমরা আল্লাহর সাথে দিদার করতে পারি। এই জন্য আল্লাহর কাছে তৌফিক চাই যে আল্লাহ কিয়ামতের দিনে আমাদের প্রত্যেককে তুমি শিরক মুক্ত হিসাবে, শিরক মুক্ত ঈমানদার হিসাবে আমাদেরকে কবুল করে নিও, তবে আমরা কামিয়াব হতে পারবো। যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমরা বলে এসেছি। আচ্ছা, এরপরে চলে আসি যে শিরক ফি জাতের উপরে আলোচনা আমরা করে এসেছি, যে শিরক ফি জাত, আল্লাহ পাকের জাতের ক্ষেত্রে শিরক, অর্থাৎ আল্লাহ পাকের বেটা করার দেওয়া, আল্লাহ পাকের মেয়ে বললো ফেরেশতারা আল্লাহ পাকের মেয়ে, আর কি বলে নবীরা আল্লাহ পাকের ছেলে। তো আল্লাহ পাক বলছেন এ কি ধরনের অসম বন্টন যে মেয়েদেরকে সব আমার দলে দিয়ে দিলে, তো ছেলেদেরকে তোমরা নিয়ে নিলে, এসব বিভিন্ন রকমের জবাব আল্লাহ পাক দিয়েছেন। তো এটা হচ্ছে আল্লাহ পাকের জাতেতে শিরক। আর জাতের শিরকের উপর আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। তারপরে এটা আলোচনা করা হয়নি শিরক ফি সিফাত, এটা বড় কঠিন এবং পেচিদা মাসলা এবং সূক্ষ্ম মাসলা, আমরা বুঝে নিতে হবে। শিরক ফি সিফাতে এমন কিছু শব্দ আল্লাহ কোরআন শরীফে নিয়ে এসেছেন, এটা গুরুত্বপূর্ণ কথা। শিরক ফি সিফাতের ক্ষেত্রে এমন কিছু শব্দ আর ইস্তেলা কোরআনে আল্লাহ নিয়ে এসেছেন যে কদরে মুস্তারাক হয়ে যায় মখলুকের সাথে আল্লাহর সাথে। মুস্তারাক মানে কমন, কদরে মুস্তারাক কমন। আল্লাহ পাক দেখেন, মানুষও দেখেন, পশু পাখি भी দেখেন। আল্লাহ পাক শোনেন, মানুষও শোনেন। আল্লাহ পাকের ইলম আছেন, আল্লাহ আলিম, মানুষও ইলম আছে, মানুষও আলিম। তো এই কদরে মুস্তারাক হওয়ার কারণে, দুটো জিনিস কমন হওয়ার কারণে সিফাতের ক্ষেত্রে, সিফাতে বারি তাআলার ক্ষেত্রে মানুষ কিন্তু এর মধ্যে শিরকে মুবতালা হয়ে যাবে। কিন্তু আমি ফর্মুলা আপনাদের সামনে রাখতে চাইছি, যে ফর্মুলার মাধ্যমে আপনারা শিরক আর তৌহিদকে আলাদা করতে পারবেন। শিরক আর তৌহিদকে আলাদা করতে। দেখেন আল্লাহ পাকের জাত এটা কাদিম, মানে না তার কোনো শুরু আছে না কোনো শেষ আছে, এবং আল্লাহ পাকের জাত হচ্ছে আল্লাহর নিজস্ব। কথা ক্লিয়ার? না শুরু আছে না শেষ আছে, জাত আল্লাহ পাকের নিজস্ব। আর আমার জাত একদিন ছিলাম না, এখন বর্তমানে আছি, কিছুদিন পরে আমার নাম ও নিশান, আমার সমস্ত অস্তিত্ব মাটির সাথে মিশে যাবে। ঠিক আল্লাহ পাক ওরকম। আমাকে জীবনটা কেউ দিয়েছে, আমার জীবনটা আমার নিজস্ব নয়, আমার আল্লাহ পাক আতা করেছেন তাই আমি পেয়েছি। তো আল্লাহ পাকের হায়াত আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ পাকের যে হায়াত, সে হায়াত আল্লাহ পাকের নিজস্ব, আল্লাহ পাক কারো থেকে আতা হয়নি, আল্লাহ পাকের হায়াত কারো থেকে আতা হয়নি।
এবারে চলে আসেন আল্লাহ পাকের সিফাত। আল্লাহ পাকের সিফাত বি কাদিম, আর আল্লাহ পাকের হার সিফাত কাদিম মানে যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, যিনি নিজস্ব, যার হার সিফাত নিজস্ব। কিন্তু আমার হার সিফাত আতাই আল্লাহ দিয়েছেন, হার সিফাত আতাই আল্লাহ দিয়েছেন, তাই পেয়েছি। আমার নিজস্ব সিফাত নেই। আর আমার সিফাত একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ আছে। আল্লাহ পাকের কোনো সিফাত নির্দিষ্ট সীমার মধ্যে সীমাবদ্ধ নেই। আল্লাহ পাকের লা মাহদুদ সিফাত, হার সিফাত। যেমন আল্লাহ পাকের ইলম, ইলম আল্লাহ পাকের জাতি কাদিম, আর আমাদের ইলম হাদিস। একটা সময় আমরা কিছু জানতাম না, আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। আর একটা সময় আছে যে আমাদের ইলমের একটা ইন্তেহা আছে, একটা শেষ সীমানা আছে, একটা বর্ডার লাইন আছে, এর বাইরে আমরা কিছু জানতে পারি না। কিন্তু আল্লাহ পাকের ইলম এর কোনো হাদ নেই, সীমা নেই, সীমারেখা ছাড়া ইলম আল্লাহ পাকের। দেখেন, মখলুকের ইলম সীমানা আছে, মখলুকের ইলম কেউ দিয়েছে আর আল্লাহ দিয়েছে। আর আল্লাহ পাকের ইলম আল্লাহর জাতি ইলম কেউ দেয়নি, আল্লাহ পাকের নিজস্ব। এবং আল্লাহ পাকের ইলম কোন রকমের সীমা পরিসীমা, কোনো বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ নয়। বে ইন্তেহা ইলম, যা মাপার মতো যন্ত্র পৃথিবীর কোনো মানুষের কাছে নেই, মাপা মেপে শেষ করা যাবে না। হার চিজের ইলম আল্লাহ পাকের কাছে আছে। ইহা তাক কে কথা ক্লিয়ার হয়ে যাওয়া দরকার। শিরক ফি জাতের উপরে শিরক হয়েছে অন্য নবীর জামানায়, কিন্তু আমাদের নবীর জামানাতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের উপরে শিরকের কিন্তু খবর খুব কম, খুব কম, যে শিরক ফি জাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বেটা বলে দিয়েছে, এরকম কিন্তু খুব একটা পাওয়া যায় না। কিন্তু কিছু শের ও শায়রির মধ্যে বলছেন যে স্রষ্টাতে ছিল, সৃষ্টিতে এলো রসুল আকরাম সাল্লাল্লাহু। ইয়াকিন জেনে নেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সময় স্রষ্টা ছিল, আল্লাহ ছিল, এখন মানুষের রূপ ধরে দুনিয়াতে এসছে। এই কথাটা শিরক ফি জাতের সাথে সম্পর্কিত। যে এ কথা বিশ্বাস করবে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় আল্লাহ ছিল, পৃথিবীতে মানুষের রূপ ধরে অবতার হিসাবে চলে এসছে, ও কাফের হয়ে যাবে। কথা ক্লিয়ার? স্রষ্টাতে ছিল, সৃষ্টিতে এলো রসুল আকরাম সাল্লাল্লাহু, এই যে কথাটা যদি বলা হয় তো ইয়াকিন জেনে নেন। আরো একটা শেরের মধ্যে বলেছে, আমি শেরটাকে শুনিয়ে দিচ্ছি। ও গজে আল্লাহ জানতা হ্যায় মুহাম্মদ কা মার্তাবা বলে একটা কাওয়ালি আছে, তার শেষের দিকে গিয়ে এই শব্দগুলো বলেছে যে মেরাজ রজনীতে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দিদার করতে গিয়েছিল, যে হযরত নে গয়া দেখনে কো হযরত কো, মানে হযরত হযরতকে দেখতে গিয়েছে, তো আল্লাহ হযরত যে দুটো একই জিনিস গিয়ে মেরাজ রজনীতে নিজেকে দেখা, নিজে নিজেকে দেখাটাই তামাশাটাই হচ্ছে মেরাজ। এই শব্দটা এসছে, ওই শব্দটা শুনে নেবেন, ইন্টারনেটে আছে যে শব্দটা এরকম এসছে, নিজে নিজেকে দেখাটার তামাশাটাই হচ্ছে মেরাজ। তো এটা যে বলবে সে কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে। কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাশারিয়াতকে, তিনি মানুষ ছিলেন, এটাকে কোরআনে এত নুমায়া করেছে, কেন এই শরীয়তকে কিয়ামত পর্যন্ত বাকি রাখতে হবে। খুব গুরুত্বপূর্ণ কথা ভাই, আমি হাত জোড় করতেছি, শুনে নেন, কারো দিলেতে যদি চোট পৌঁছায় আমি মাপ চেয়ে নিচ্ছি। আর বড় বড় আকাবির ওলামাদের সাথে বসুন, আমার কথার সাথে তাদের সাথে জিজ্ঞাসা করুন। আমি একটা ছোট নগণ্য ব্যক্তি, আমি তো বড় বড় ওলামাদের জুতো বহন করার মতো যোগ্যতা রাখি না। তাদের সাথে মুফতি ইনাম সাহেব এখানে আসেন, আপনাদের কাছে আসেন, আপনারা তানাকেও জিজ্ঞাসা করে নেন যে আমি যে কথাগুলো বলছি এই শিরকের সাথে এগুলো মিলিয়ে নেন, ওলামাদের সাথে বসে মিলিয়ে নেন, কিয়ামতের দিনে যেন ফেঁসে না যাই আমরা, এই জন্য বলছি, আপনি আপনাদের খায়ের খায় হিসাবে বলছি, মিলিয়ে নেন পুরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হওয়াকে কোরআনে এত নুমায়া করেছেন, স্পষ্ট করেছেন যে তানার জাতের উপরে শিরক হওয়া বড় মুশকিল কাজ করে দিয়েছে আল্লাহ পাক, যাতে করে এই শরীয়তকে বাকি রাখতে হয়। দেখুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু, বলো আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমার কাছে ওহী আসে। কিন্তু আমাদের মতো মানুষ মানে এখানে একটা পুরো পুরো জায়গাকে স্পষ্ট করতে চাইতেছি, আমরা গোনা করি, নবীজি গোনা করেন, নাউজুবিল্লাহি মিন যালিক। নবীর কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসবে না। আর বুখারী শরীফের হাদিসকে পুরো কোট করেন এখানে, সহিহ বুখারীতে হাদিস এসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওমে বেসাল রাখতেন, একদিন রোজা করেছেন, সেহরি করেছেন, ইফতার করেননি, ফের দুদিনের রোজা শুরু হয়ে গিয়েছে, ফের সেহরি করেননি, ফের তৃতীয় দিনের রোজা শুরু হয়ে গেছে, সাওমে বেসাল, 3 3 4 4 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ রোজা রাখতেন, মাঝখানে কোনো ইফতারি হতো না। সাহাবারা বললেন আমরাও রাখবো, হুজুর বললেন না, এই শব্দটাকে কোট করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, আমি আমার রবের কাছে রাত গোজরাই। কথা বড় কোট করা, কোন মানুষ তার রবের কাছে রাত গোজরায় না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আমার রবের কাছে রাত গোজরাই, আমাকে তিনি খাওয়ান, তিনি আমাকে পান করান। তো কোনো মানুষের পক্ষে সাধ্যের অতীত যে সেইভাবে রোজা রাখবে, সম্ভব না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, কিন্তু মানুষ হওয়ার সাথে পার্থক্য এতটুকু দেখেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে রাত গোজরান আর আল্লাহ তানাকে খাওয়ান, আল্লাহ তানাকে পান করান। এ কোন মানুষের সাধ্যে আছে? আর কোন মানুষের কাছে ওহী আসবে? ও তো নবীদের কাছে ওহী এসেছে। ফের হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে পড়তে ফাতহুল বারিতে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, সহিহ বুখারীর হাদিস এর ব্যাখ্যা লিখেছেন, নামাজ পড়তে পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সামনে দেখতেন ওরকম পিছনে দেখতে পেতেন। তো কোন মানুষের সাধ্যে আছে যে পিছনে দেখতে পাবে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যখন আকীদার প্রশ্ন আসে, হুজুর মানুষ ছিলেন আবার নূর ছিলেন কিনা, নূর ও বাশার, এর উপরে কথাটা আসছে। তো কিন্তু আমি আমার 1.5 ঘন্টার বায়ান একবার করেছিলাম, ও ভিডিও সিডি আছে, রেকর্ড আছে, 1.5 ঘন্টার বায়ান নূর ও বাশারের উপরে।
আমি যখন ওই বায়ানটা করি, আমাদের রাজ্যের, পশ্চিমবঙ্গ রাজ্যের বিশিষ্ট সাইখুল হাদিস প্রায় 20 জন আমার পিছনে বসেছিল। আলহামদুলিল্লাহ 20 জন আমার পিছনে বসেছিল। মুফতি ইব্রাহিম সাহেব, আইয়ুল্লাহ কাসিমি সাহেব, আজাদুর রহমান সাহেব, 20 জন সাইখুল হাদিস আমার পেছনে বসেছিল যখন আমি এই বায়ানটা 1.5 ঘন্টার বায়ান করেছি, নূর ও বাশার মৌখালিতে করেছিলাম, ওর পুরো সিডি রেকর্ড আছে। তো আমি সংক্ষিপ্তভাবে বলছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহলে দেওবন্দ নূরও মানে, বাশারও মানে। দেওবন্দের পুরো ফাইসালা বলতেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রূহ ছিল ওটা নূরানি ছিল। এটা আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ শারহ মিশকাতে নকল করেছেন যে রূহ নূরানি, যে আউয়ালা মা খালকিল্লাহি নূরি বলে যে হাদিস এই আলফাজের সাথে বসে। হাদিসের বাহাসে আমি যাচ্ছি না, সনদের বাহাস লম্বা আছে, কিন্তু এই আলফাজের সাথে যে হাদিস এসছে, মোল্লা আলী কারি বলছে হাদিস যদি সহি হয় আমরা তো নূর নবীজিকে মানি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহানি তওরের উপরে নূর ছিলেন, এটা আহলে দেওবন্দ মেনে নিয়েছে, বড় বড় আকাবির ওলামারা মেনে নিয়েছে। আর বাসার ছিলেন তিনি মানুষ, মানুষ বি ছিলেন তিনি, মানুষ বি ছিলেন রুহানি এতেবারেতে, তিনি নূর বি ছিলেন এবং তিনি সিফাতি নূর ছিলেন। কাদ জাআকুম মিনাল্লাহ নূর ও কিতাবুম মুবিন। তো সে নূর কি হেদায়েতের নূর ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন। দেখেন কাফেরেরা নবীজিকে এনকার করেছে, এই শুধু ওসিলাতে এনকার করেছে যে আমরা কোরআন শরীফে কোট করিয়েছে, তাকে কি করে নবী মানতে পারি, তাকে কি করে নবী মানতে পারি, যে বাজারে যাচ্ছে, বিয়ে শাদী করছে, খাচ্ছে, তাকে কি করে নবী মানতে পারি? তাহলে মানুষ হওয়ার এতেবারেতে কুফারে মক্কা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে এনকার করেছিল যে নবী মানুষ না, যিনি নবী হবেন তিনি মানুষ কেন হবেন? এটা ফের মুসলমানদের মধ্যে একটা তবকা আছে যারা নবীকে মানার পরে এত ইজ্জত দিয়েছে যে তারা বলেছে, সেই ইজ্জতের অতিশয্যে তারা বলেছে যিনি নবী হবেন তিনি মানুষ হবেন না। একটা তবকা বলছে নবীকে মানুষ হলে নবী মানবো না, আর একটা তবকা বলছে নবীকে মানছি কিন্তু মানুষ মানবো না। দুটো ক্যাটাগরিতে নবী এনকার হয়েছে, আর দুটোই কোরআন শরীফে পুরো তুলে দিয়েছে। একটা সূরা এতে এসেছে, সূরা তাগাবুনের মধ্যে, যে আমরা তো ওই ব্যক্তিকে অনুসরণ করব যে আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে, সে মানুষ হবে, এটা কি করে হতে পারে? এটা কারা বলেছিল? কাফেররা বলেছিল। আর কাফেররা কথা বলেছিল যিনি আমাদের মতো খায়, আমাদের মতো বাজারে ঘাটে যায়, তো তাকে আমরা নবী কি করে মানতে পারি? তো নবীকে মানার এনকার ক্ষেত্রে তারা মানুষ হওয়াকে এনকার করেছে। ওই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নবী যে মানুষ ছিল, বাশার ছিল, বাশারিয়াতকে পুরো ওয়াজে করেছে কোরআন শরীফের মধ্যে। এই কথাটাকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো শিরক ফি সিফাতের ক্ষেত্রে আর শিরক ফিল ইবাদতের ক্ষেত্রে আমি কথাকে নোট করাতে চাইছি, আগামী সপ্তাহে বিস্তারিত আলোচনা হবে।
শিরকের বিপরীত শব্দ হচ্ছে তৌহিদ। তৌহিদ ফিল ইবাদাত এক নম্বর পয়েন্ট, এর বিপরীত শিরক ফিল ইবাদাত। তৌহিদ ফিল এতাত, এর বিপরীত শিরক ফিল এতাত। তৌহিদ ফিল মুহাব্বত, এর বিপরীত শিরক ফিল মুহাব্বত। তৌহিদ ফিল দোয়া আর শিরক ফিল দোয়া, আর ইখলাস আর রিয়া, এই 1 2 3 4 5, এই পাঁচটা জিনিসকে ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে আমি নুমায়া তরের উপরে সামনে নিয়ে আসবো। তৌহিদ ফিল ইবাদাত, শিরক ফিল ইবাদাত, দুটোকে একদম কন্ট্রাস্টে নিয়ে আসা হবে। তৌহিদ ফিল এতাত, এতাত আল্লাহর হবে, রসুলের হবে, ফের শিরক ফিল এতাত এর বিপরীতটাকেও বুঝতে হবে। ঠিক অনুরূপ তৌহিদ ফিল মুহাব্বত, মুহাব্বতে তৌহিদ, আর শিরক ফিল মুহাব্বত, শির মুহাব্বতের ক্ষেত্রে শিরক করেছে মানুষ কিভাবে। তৌহিদ ফিল দোয়া, দোয়ার ক্ষেত্রে যে তৌহিদ, আর শিরক ফি তৌহিদ, শিরকের ক্ষেত্রে কি তো মানে দোয়ার ক্ষেত্রে কি শিরক করে মানুষ, এটাকে নোমায়া করে সামনে নিয়ে আসতে হবে। আর একটা হচ্ছে রিয়া এবং ইখলাস। ইখলাস হচ্ছে আল্লাহ পাকের ইবাদত কবুল হওয়ার জন্য লাজিমি শর্ত, ইখলাস নেই তো আল্লাহর ইবাদত কবুল নেই। আর রিয়া হচ্ছে তার অ্যান্টোনিম, অর্থাৎ বিরোধী, বিপরীত শব্দ হচ্ছে রিয়া। এই কটা জিনিসকে খুব গুরুত্বপূর্ণ কথা ভাই আমি আপনাদের সামনে বলতে চাইছি। যদি আমার আলোচনা থেকে কেউ ব্যথা পেয়ে থাকেন আমি বারবার ক্ষমা চাইছি, কিন্তু এটাকে আপনারা আমার কাছ থেকে না শুনেও যদি মনে করেন যে জালালের কথা পছন্দ হচ্ছে না, তো কোনো বড় আকাবির আলেমদের কাছে আপনারা পয়সা খরচা করে যান, সফর করে তাদের কাছে গিয়ে শিরকের ব্যাপারে যে আকসামে শিরক, হাকিকত ও আকসামে শিরকের উপরে আপনারা পরিষ্কার জেনে নেন, যাতে করে আপনাদের ঈমান শিরক মুক্ত অবস্থায় হয়ে আল্লাহর কাছে যেন আপনারা হাজিরা দিতে পারেন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।